নমস্কার, কেমন আছেন সবাই? Jadav Kumar করে একটি নতুন vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দাঁড়িয়ে আছি চুচড়ো হসপিটালে। কারণটা হচ্ছে আজকে 28 তারিখে ওনারা বলেছিলেন যে, তবে ভিডিওটা আমি 28 তারিখে করছি, কবে ছাড়বো বুঝতে পারছি না, কারণ এডিট করার ব্যাপার আছে। তো আজকে ওনারা বলেছিলেন যে 7000 আনতে, ওনারা গার্জিয়ানদের সাথে স্টুডেন্টদের সাথে কিছু আলোচনা করবেন, তারপর হস্টেলের ব্যাপারে, ড্রেসের ব্যাপারে, এই সমস্ত সব কিছুই রয়েছে। তো প্রথমে কিন্তু আগে বলে দিই, আজকে যতটা পারবো সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের বলেছিলেন যে 10টার মধ্যে আপনারা চলে আসবেন, তো সেই জন্য আমরা খুব সকাল সকালই উঠে পড়েছিলাম আর বাড়ি থেকে একটু খাবার নিয়েই এসেছিলাম। আর এইটা হচ্ছে লেডিস হস্টেল, দেখতে পাচ্ছেন একদম একই রো, এরকম একই স্টাইলের পরপর চারটে কিন্তু রো আছে। তো মিডিল দিয়ে মানে রাস্তা আছে আর দুদিকেই রুম আছে, মানে মিডিলটা দিয়ে হল দিয়ে বাইরে ওই লবিতে আসাও যাবে, জামা কাপড় টামা কাপড় শুকনো দেওয়ার ব্যাপার আছে, তো কোনোটাই অসুবিধা হবে না। আমরা যেহেতু 10টার অনেকটা আগেই চলে এসেছিলাম, তো সেই জন্য আমরা ভাবলাম যে একটু হস্টেলটা দেখে নিই। তো আজকে যখন বেরোলাম একটু ভাত নিয়েই বেরিয়েছিলাম। আর রিকিতা খুব একটা বাইরের খাবার খেতে চায় না, তো এখন তো বাইরেই ওর লাইফ শুরু হলো, তো সব রকমই অভ্যাস করতে হবে। আমি বাইরেরই ক্যাম্পাসটা একটু ঘুরে দেখছিলাম। এখানেও একটা চিকিৎসা কেন্দ্র দেখছেন, ইমামবাড়া সদর হসপিটাল। আর ততক্ষণে আমি একটুখানি আমরা খাবারটা খেয়েই নিলাম। খেয়ে নেওয়ার পর একটু আপেল খেলো, আর তার সাথে আমি একটুখানি পেয়ারা মাখা নিয়েছিলাম, যে পেয়ারা মাখাটা খেয়ে নিই। 10টা হয়ে গেছে রীতিমতো। আমরা দেখুন এখানে কিন্তু সমস্ত গার্জেনরা আর তাদের স্টুডেন্টরা কিন্তু ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। আর রিকিতার তো এক মুখ মানে এক গাল মুখ পুরো হারা হাসি। আর তখনও পর্যন্ত ম্যাডামরা আসেননি। এই রুমেতেই কিন্তু কাউন্সিলিংও হয়েছিল। আর এখানে আজকে আমরা গার্জেনরা একজন করে এন্ট্রি পেয়েছি, ভিতরে স্টুডেন্টদের সাথে একজন করে গার্জেন থাকবে। তো দাদা বললো যে আমি বাইরে টুকিটাকি কিছু কেনা রয়েছে সেগুলো কিনে নিই, তাহলে তুমিই ঢোকো। তো ওখানে রীতিমতো মিটিং তো সারা হয়ে গেল। সেদিনই কিন্তু ঠিক করে নিল, যেহেতু আমাদের 7000 নিয়ে আসতে বলেছিলেন। তো এখানে দুটো ড্রেস, একটা হচ্ছে ক্লাস চলাকালীন ড্রেস থাকবে প্যান্ট শার্টের, আর একটা ড্রেস থাকবে ওয়ার্ডের, যে ওয়ার্ড ডিউটিটা, তবে এখনই না, 3 মাস পর থেকে ওয়ার্ড ডিউটি চালু হবে। তো সেই জন্য এখানে ওরা লাইন দিয়েছে পরপর ওখানে। আর এখানে বললেন আপনারা যা যা এনেছেন একটু অ্যাডভান্স অল্প করে করে যান। আর এখন ওনারা মিটিংয়ে বললেন যে থার্ড ইয়ারের মেয়েরা যেহেতু এক্সাম দেবে ডিসেম্বরে, সুতরাং ওরা রুম ছাড়তে ডিসেম্বরটা পুরোটাই কিন্তু ওরা থাকবে। ফলে আমরা তখন কি করব, এই মেসটা দেখলাম। কাছে পিঠে আমাদের একটি মেস ছিল, কিন্তু সেটা আমরা পেলাম না, ফলে আমাদের ওই একটু দূরে গিয়ে মেসটা নিতে হয়েছিল। তো যাই বলেন, মেসটা কিন্তু খুবই পরিচ্ছন্ন ছিল। আমরা যদিও যে ওপরের বেডগুলো একটু দেখে এলাম, এটা দোতলার, আমরা কিন্তু নিচেরতেই নিয়েছি। তো পরে অবশ্যই আপনাদের সেটাও শেয়ার করব। আর খিদেও তো পেয়ে গেছে, ওই জন্য আমরা একটুখানি চাল ভাজা, চিড়ে ভাজা, ব্রেড, একটুখানি স্প্রাইট সব রকমই আমরা নিয়ে নিয়েছিলাম। কারণ সেই সকালে এসেই খেয়েছিলাম, তারপর থেকে আর খাওয়াও হয়নি, কারণ খাওয়ার মতো কোনো পরিস্থিতিও ছিল না। এক নম্বর হচ্ছে মিটিংটা হলো, তারপর উপরই হচ্ছে যে ওখানে বিভিন্ন ডিপার্টমেন্ট যেটা ড্রেসের জন্য অর্ডার দেওয়া হলো, তারপর এটা সেটা করতেই হয়ে গেল। তারপর আমরা ওখানে মেস দেখতে গেলাম, কিছু আছে এই যে এখানে দেখছেন না, এই যে মেয়েটি, ও কিন্তু একদম মাস্টার্স করে ওর বিএড করে এসছে। তো ও ভাবছে যে কী জানি করবো কি না। ব্যাপারটা হচ্ছে দেখুন, বেসরকারিতে করতে যদি যাওয়া হতো এই GNM ট্রেনিংটা, তাহলে সেখানে অনেকেরই কিন্তু সাধ্য মানে সাধ থাকলেও সাধ্যে থাকতো না, কিন্তু সরকারিতে পেলে সেটা কিন্তু আর হাতছাড়া করা যায় না, কারণ মোটামুটি এর খরচটা আমাদের সাধ্যের মধ্যেই। তো কি বলবো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর আপনাদের ছোট্ট রিকিতাকে আপনারা যারা বড়রা রয়েছেন দুহাত ভরে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ শরীরে এই যুদ্ধে যেন জয়ী হতে পারে। আর আমি বলেছি, বাপি, সে ছোট হোক বড় হোক দরিদ্র হোক ধনী হোক, তোমার কাছে পেশেন্ট মানে সে কিন্তু ভেবো তোমার মাও হতে, মায়ের মতো হতে পারে, ঠাম্মির মতো হতে পারে, ভাই বোনের মতো হতে পারে, বাবা কাকার মতো হতে পারে। সুতরাং তুমি নিজের ভেবে করো। তো চলুন আবার পরে আবার একটা সুন্দর ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।